আরজিকর কাণ্ডের প্রতিবাদে ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল উত্তর দিনাজপুরের ইটাহারে। বৃহস্পতিবার বিকেলে ইটাহার প্রতিবাদী মঞ্চের ব্যানারে এই কর্মসূচির আয়োজন করা হয়। এদিন দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, অভয়ের বিচারের দাবিতে ইটাহার হাটখোলা এলাকায় অবস্থিত বিবেকানন্দের মূর্তির পাদদেশ থেকে ধিক্কার মিছিল শুরু হয়। এরপর শতাধিক মহিলা ও পুরুষ সহ ছাত্র যুবদের উপস্থিতিতে মিছিলটি সমগ্র ইটাহার সদর এলাকা পরিক্রমা করে। মিছিল শেষে চৌরঙ্গি এলাকায় বাস টার্মিনাসের মূল গেটে প্রতিবাদ সভার আয়োজন করে তারা। এদিনের কর্মসূচি থেকে যেমন পশ্চিমবঙ্গ সহ সমগ্র দেশের নারীদের সুরক্ষার দাবি জানানো হয়, তেমনভাবে আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ ও স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধিক্কার জানিয়ে সরব হন সকলে। প্রতিবাদ কর্মসূচিকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে ইটাহার থানার আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় চৌরঙ্গি মোড় এলাকায়। এ বিষয়ে প্রতিবাদী যুবক সৌম্য চট্টোপাধ্যায় কি বলেছেন শোনাবো।
আজকে তোমরা প্রতিবাদ মিছিলটা যে করলা কিসের জন্য?
আজকে আরজিকর ঘটনার প্রতিবাদে আমরা ইটাহারের যুব সমাজ ইটাহার প্রতিবাদী মঞ্চের নামে একটি ঘটনার প্রতিবাদ জানিয়ে একটি মিছিল করলাম এবং আমাদের দাবি থাকলো তাড়াতাড়ি দোষীকে, আসল দোষী যিনি তাকে ধরে সুবিচার দিতে হবে এবং দ্রুত এই তদন্ত শেষ করতে হবে এবং এই তদন্ত যাতে আর 4-5টা তদন্তের মতো না হয়, কয়েক বছর পর দোষী বেল পেয়ে গিয়ে আবার ছাড়া পেয়ে ঘুরে বেড়ায়, ও দোষীকে ক্যাপিটাল পানিশমেন্টের আমাদের দাবি থাকলো।
তো আজকে এটা
আর একটা ইটাহারের ছাত্র যুব সমাজ আমরা করেছি।
তবে দোষীদের চিহ্নিত করে শাস্তি না হওয়া পর্যন্ত প্রতিবাদ মিছিল যে চলবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।